দীর্ঘদিন ধরেই একটা চাপের মধ্যে পড়েছিলেন কিন্তু মকর রাশি, বিশেষত মকর লগ্নের জাতকরাও। রাশি সাপেক্ষে সাড়ে সাতির অন্তিম পর্যায়ে চলছে। মকর লগ্নের তো সেই সাড়ে সাতির প্রভাব হয়তো ততখানি পড়েনি যতটা না মকর রাশিতে পড়েছে। তা সত্ত্বেও মকর লগ্ন বা মকর রাশি উভয়েই একটা কিন্তু পরিবর্তনের মুখ দেখতে চলেছেন ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি 2025 কেমন যেতে পারে তার একটা আগাম আভাস। নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ রাখতে পারেন, সরাসরি কথা বলতে পারেন। চলে আসবো মূল আলোচনায়, রাশিফল। দেখুন, দীর্ঘদিন পর একটা নিজেরাই বুঝতে পারবেন চাপ কমছে, একটা যেন জীবনের ছন্দ ফিরছে, পরিবর্তন আসছে। কোন দিকে পরিবর্তন আসবে? আসবে কর্মক্ষেত্রে, আসবে আর্থিক দিকে। মকর রাশি, বিশেষত মকর লগ্নের সবচেয়ে বেশি যে সমস্যা ছিল সেটা প্রচণ্ডভাবে মানসিক চাপ বা মানসিক উদ্বেগ, সেই সঙ্গে সঙ্গে মায়ের স্বাস্থ্যের অবনতি বা মাকে নিয়ে চিন্তা, এটা কিন্তু মকর রাশিকে ভীষণভাবে বিব্রত করে রেখেছিল। ফেব্রুয়ারি 2025 সার্বিক শুভ বার্তা আনছে এই প্রত্যেকটি দিকে। শরীর স্বাস্থ্য মোটামুটিভাবে শুভ আশা করা যাচ্ছে। যাদের ব্যক্তিগত জন্মছকে চন্দ্রের দশা বা চন্দ্রের অন্তর্দশা চলছে তারা একটু কোল্ড কাফ এই ধরনের কোনো সমস্যায় ভুগতে পারেন। এছাড়া সামগ্রিকভাবে চোখের পাওয়ার বৃদ্ধি, যারা চোখের সমস্যায় ভুগছেন তাদের চোখের যে পাওয়ার সেটা বাড়ার কোনো সমস্যা বা মাথা যন্ত্রণা, 14 তারিখের পর থেকে পেটের কিছুটা সমস্যা বাড়তে পারে। এর বাইরে সিজনাল যে টুকটাক রোগ ব্যাধি, এর বাইরে তেমন কোনো বড় সমস্যা কিন্তু মকরের ক্ষেত্রে নেই। হ্যাঁ, যাদের ব্যক্তিগত জন্মছকের সময়টা ঠিকঠাক চলছে না, দশা অন্তর্দশা অত্যন্ত নেগেটিভ চলছে, তাদের কথা সেই দু একজনের কথা হয়তো ডেফিনেটলি আলাদা, কিন্তু সার্বিকভাবে মকরকে নিয়ে খুব উদ্বেগের ব্যাপারটা কিন্তু নেই। একটু যেটা আসতে পারে, হয়তো কোনো যাদের অ্যালার্জিক টেন্ডেন্সি আছে সেটা হয়তো একটু বাড়লো। সত্যি কথা বলতে গিয়ে মকর রাশির ফেব্রুয়ারি মাসটা তুলনামূলকভাবে অনেক শুভ স্বাস্থ্যক্ষেত্রে। মায়ের স্বাস্থ্য নিয়ে যারা ভুগছিলেন বা বাবার স্বাস্থ্য নিয়ে যারা ভুগছিলেন, প্রত্যেকের ক্ষেত্রেই বলবো গুরুজনের স্বাস্থ্যের উন্নতি আপনাদের অনেক অংশে চাপ মুক্ত রাখবে। বিশেষত যাদের মায়ের স্বাস্থ্য আপনাদের চিন্তার কারণ হয়ে গিয়েছিল, দেখবেন ফেব্রুয়ারি মাসে মায়ের স্বাস্থ্য ভালো থেকে ক্রমান্বয়ে ভালোর দিকে যাচ্ছে। সন্তানের স্বাস্থ্য সুস্থ থাকবে, তারা ভালোই থাকবে। তবে তাদের মতিগতির দিকে একটু নজর রাখুন। তাদের বন্ধু, তারা কোন সংসর্গে মিশছে, আপনার কাছে সত্যি কথা বলছে কিনা, এই ব্যাপারগুলো না একটু নজর দেওয়ার প্রয়োজন আছে। তবে তাদের বেশি সন্দেহ করতে যাবেন না, তাতে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপর চলে আসবো অর্থক্ষেত্র। দেখুন, অর্থ আসে কোথা থেকে? চাকরি, ব্যবসা নয় সেলফ প্রফেশন। প্রথমেই বলবো মকর রাশির ব্যবসা ক্ষেত্র দীর্ঘদিন ধরে খুব একটা সুবিধার চলছে না, একটা চাপের মধ্যে আপনারা চলছেন। কোনো কিছু হতে গিয়ে বাধা, কখনো কখনো হয়তো কিছু ফ্লাইং কাস্টমার এসে গেল, সেই সূত্রে কিছু আয়, এই ব্যাপারগুলো হয়তো হচ্ছিল, কিন্তু একটা যে স্টেডি ভাব সেটা তো আপনারা ডেফিনেটলি পাচ্ছিলেন না। এই মাসে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু ব্যবসার ক্ষেত্রে একটু একটু গতি ফিরবে, একটু কেন অনেকাংশেই কিন্তু আপনারা সুফল পাবেন আশা করতেই পারি। চলে আসব চাকরি ক্ষেত্র। মকর রাশি বা মকর লগ্নের অনেক জাতক বা জাতিকা চাকরি ক্ষেত্রে কিন্তু খুব উদ্বেগে ছিলেন, খুব চিন্তার মধ্যে ছিলেন। অনেকের ইতিমধ্যে হয়তো চাকরি চলে গেছে, অনেকে হয়তো নোটিশ পিরিয়ডে আছেন, অনেকেরই অফিসের পরিবেশ ঠিকঠাক নেই, অফিসে অনেকেই হয়তো অফিস পলিটিক্সের সম্মুখীন হয়ে বসে আছেন, কি তাই তো? তো এই যা পরিস্থিতি, সেই পরিস্থিতি থেকে নতুন করে কোনো রকম ডিটোরিয়েট করার সম্ভাবনা কার্যত নেই, বরং কর্মক্ষেত্রের একটা পারিপার্শ্বিক উন্নতি আপনারা লক্ষ্য করবেন। প্রতিযোগিতায় জয়লাভ, এটা কিন্তু মকরের জন্যে শুধু সময়ের অপেক্ষা মাত্র। যারা নোটিশ পিরিয়ডে আছেন, চাকরি চলে যাবে চলে যাবে এইরকম একটা চিন্তার মধ্যে আছেন, আপনারা লিখে নিন, চাকরি চলে যাওয়ার মতো কোনো সংযোগ মকরের ক্ষেত্রে কিন্তু আর থাকলো না বা থাকবে না। দেবগুরু বৃহস্পতির মার্গী ভবন এবং আপনাদের কর্মপতি শুক্রদেব, তার তুঙ্গি ভাব কর্মক্ষেত্রের যে সমস্যা সেটা কিন্তু অনেকাংশে হ্রাস করবে। তবে একটা কথা, ওই একটা কথাই বলবো, যাদের ব্যক্তিগত জন্মছকটায় দশা অন্তর্দশা বা সময়টা ঠিকঠাক চলছে না, তাদের ক্ষেত্রটা অবশ্য আলাদা। কিন্তু গোচরগত ক্ষেত্রে যে শুভ ফল মকর পেতে চলেছেন ফেব্রুয়ারিতে, তারাও কিন্তু এই শুভ ফল থেকে বঞ্চিত হবেন না। খারাপের মধ্যেও তো কিছু ভালো ঘটে, সেই ভালোটা আপনারা প্রত্যাশা করতেই পারেন। আয় বাড়বে। যারা সেলফ প্রফেশনে আছেন তারা খুব ভালো কিন্তু রেজাল্ট পেতে চলেছেন এই ফেব্রুয়ারি মাসে। হঠাৎ কোনো যোগাযোগ বা হঠাৎ কিছু ফ্লাইং কাস্টমার বলুন বা ক্লায়েন্টের একটা হ্রাস বলুন, এইগুলো যেমন থাকবে, তেমনি যারা কালচারাল লাইনে আছেন, গান করেন, অভিনয় করেন, লেখালেখি করেন, তাদের যশ বাড়তে চলেছে, তাদের কাজের ভলিউম কিন্তু বাড়তে চলেছে। শুনতে হয়তো অদ্ভুত লাগছে যে মকর রাশির আবার ভালো হয় নাকি? হ্যাঁ, মকর রাশির ভালো হয় এবং মকর রাশি কিন্তু এবার ভালোর পথ অতি অবশ্যই দেখবে। এইবার চলে আসব লেখাপড়া ক্ষেত্র। লেখাপড়ার মনের ওপরে মকরের তো একটা অদ্ভুত চাপ বা প্রেশার, টেনশন কাজ করছে। ফলে লেখাপড়ার ক্ষেত্রেও একটা টেনশন, একটা চিন্তা, বা পড়তে বসলেও যেন মনটা না বসা, এই ব্যাপারগুলো তো কাজ করছিল। এই মাস আপনাদের কিন্তু এই চাপটা কিছুটা কমাবে এবং লেখাপড়ার ক্ষেত্রে একটা অগ্রগতি আসবে। আপনারা শিক্ষক বা মেন্টরদের যোগ্য সহযোগিতা পাবেন, তাদের একটা হেল্প আপনাদের লেখাপড়ার ক্ষেত্রে কিন্তু অন্য দিশা দেখাবে।
বরং যারা গবেষণাধর্মী কাজে যুক্ত তারা মাসের মধ্যভাগের পর কিছুটা বাধার সম্মুখীন হবেন, তা সত্ত্বেও ভাগ্যের জোরে আপনারা অনেক অংশেই সেই বাধা কিন্তু কাটিয়ে বেরিয়ে যেতে সমর্থ হবেন। দেখুন, এতগুলো ভালো ভালো কথা কিন্তু আপনাদের সম্পর্কে বলছি, কথাগুলো মিলিয়ে নেবেন, রেজাল্ট অনুকূলে আসবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, যদিও মকরের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির দ্বাদশ এবং তৃতীয় পতি খুব ভালো প্ল্যানেট নয়, তবু গ্রহটি যেহেতু দেবগুরু বৃহস্পতি এবং তার অবস্থানটি অত্যন্ত শুভকর জায়গায়, সেটি পঞ্চমে, এবং তার দৃষ্টি পড়ছে ভাগ্যস্থানে এবং আয় লাভ সাফল্য সেই একাদশ স্থানে, সার্বিকভাবেই দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত বর্ষণ হয়, আপনারা জানেন। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনারা সুফল পেতে চলেছেন। গুরুজনের যেমন আশীর্বাদ মিলবে, তাদের সহযোগিতা পাবেন। যেহেতু রবি এবং শনি মাসের দ্বিতীয়ার্ধে, রবি পিতৃকারক গ্রহ হিসেবে আমরা জানি, আর মকরের অধিপতি তো শনিদেব, যদিও কুম্ভ রাশিতে গিয়ে জুতি তৈরি করবেন, সেই সময়ে পিতার সঙ্গে একটু বনিবনার অভাব হতে পারে কারো কারো। সেক্ষেত্রে বলবো বাক সংযম রাখুন। দেখুন, তারা তো আমাদের পিতামাতা, তারা ভুল করলো কি ঠিক করলো তার বিচারের দায়িত্ব কিন্তু আমাদের নয়। তো সেই দিকটা একটু মাথায় রেখে চলতে হবে। চলে আসবো আইন আদালত কোর্ট কাছারি। বিশেষ চিন্তাভাবনা আইন আদালত কোর্ট কাছারি নিয়ে নেই। ভাগ্যস্থানে যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং ভাগ্যস্থানেই যখন পঞ্চম এবং দশম অধিপতি শুক্রদেবের দৃষ্টি থাকছে, যার জন্য ভাগ্যের রাজযোগকারী গ্রহ তো শুক্র মকরের ক্ষেত্রে, তার দৃষ্টি যখন থাকছে ডেফিনেটলি সমস্ত বাধাবিঘ্ন অক্লেশে বা হেলায় আপনারা অতিক্রম করতে পারবেন। আশা করা যায় ঈশ্বরের কৃপায় সমস্ত বিপদকে পেছনে ফেলে এগিয়ে যেতে পারবেন। যারা বাড়ি ভাড়া দেন বা ভাড়াটে, তাদের ক্ষেত্রে খুব বড় অসুবিধা হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে তেমনভাবে দেখা যাচ্ছে না। চলে আসবো সম্পর্ক ক্ষেত্রে। মকরের সম্পর্ক ক্ষেত্র বিশেষত আমি বলবো আত্মীয় স্বজন, এরা তো দীর্ঘদিন ধরে আপনাদের একটা পেছনে লাগছিল, তাদের সঙ্গে সম্পর্কের হানি হয়েছিল অনেক মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকার। নিকটজন তাদের শত্রুতা, তারা কখনো আপনাদের বদনাম করছে, কখনো আপনাদের পেছনে লাগছে, কখনো আপনাদের বঞ্চিত করার চেষ্টা করছে, যোগ্য ভাগের থেকে বা সম্পত্তি থেকে আপনাদেরকে ভাগ দেব না, কি করবি কর, এই যে ব্যাপারগুলো বা বদনাম করা, শত্রুতা করা, এইগুলো দেখবেন এবার কিন্তু কমতে চলেছে। শত্রুতার হানি এবার কিন্তু আপনারা দেখবেন। তবু বলবো মাসের দ্বিতীয় ভাগে আত্মীয় স্বজনদের সঙ্গে, যাদের তো দেখে নিয়েছেন, চিনে নিয়েছেন, তাদের সঙ্গে একটু দূরত্ব মেনটেন করে চলুন। তাদেরকে খুব বিশ্বাস করার দরকার নেই, বা কোনো রকম ফাঁদে যদি তারা ফেলতে চায় সেই ফাঁদে পড়ার দরকার নেই, তাই একটু দূরত্ব বজায় রেখে চলুন না। কারণ দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু একটা বিষযোগ তৈরি হচ্ছে 14 তারিখের পর, সেই জায়গা থেকে একটু সাবধান থাকবেন। মকরের ক্ষেত্রে যেটা বারবার হচ্ছে, প্রেম এবং দাম্পত্য। আবার অনেক মকরের ক্ষেত্রে বিয়ে ঠিক হয়েও কিন্তু বিয়ে ঠিক হচ্ছে না, বিয়েটা সংগঠিত হচ্ছে না, বিয়ে ভেঙে যাচ্ছে। আমি আশা করছি প্ল্যানেট পজিশন যা, দেবগুরু বৃহস্পতি মার্গী ভবন, এই সমস্ত নানা কারণে বিয়ের ক্ষেত্রে এই মুহূর্তেই যে একেবারে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, হ্যাঁ কাদের হবে, যাদের ব্যক্তিগত জাত চক্রে বিয়ের জোরালো যোগ আছে তাদের বিয়েটা হয়তো হয়ে যাবে, কিন্তু যাদের সেই যোগটা একটু দুর্বল, আস্তে আস্তে দেখবেন জায়গাগুলো ডেভেলপমেন্ট হচ্ছে, আস্তে আস্তে কিছু যোগাযোগ আসছে, কিছু কথাবার্তা এগোচ্ছে, এইরকম একটা সিচুয়েশন কিন্তু এইবার তৈরি হবে। মকরের প্রেম ক্ষেত্র দীর্ঘদিন ধরে অনেক মকর রাশি এবং মকর লগ্ন, অনেকের সঙ্গে তো আমাদের কথা হয়, তাদের একটা ডিস্টার্ব চলছিল, ভুল বোঝাবুঝি, কথাবার্তার থেকে তাদের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়ে যাওয়া, এটা দীর্ঘদিনের সমস্যা। এই সমস্যার সমাধান ফেব্রুয়ারি আপনাদের দিতে চলেছে। প্রেমজ ক্ষেত্রের উন্নতি, তাদের সঙ্গে বন্ডিং বৃদ্ধি এবং ভুল বোঝাবুঝির কোথাও একটা অবসান, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। তো এই সুযোগটাকে কাজে লাগান। যদি আপনারা সামনাসামনি হন, কখনোই পুরনো কথা মনে করে আবার ঝগড়ার মধ্যে ঢুকবেন না, বরং সামনের দিনের জন্যে হাতে হাত ধরে যাতে এগিয়ে যাওয়া যায় সেই চেষ্টাটা কিন্তু করতে হবে বা করুন।
যারা বিদেশে আছেন তারা কেমন ফল পাবেন? যারা বিদেশে আছেন তারা এতদিন ধরে কখনো কখনো তো জটিলতার সম্মুখীন হয়েছেন, অনেকেই নানা রকম বাধার সম্মুখীন হয়েছেন। যে জিনিসটা হয়ে যাওয়ার কথা সেই জিনিসটা হচ্ছে না, হয়তো বাধা পড়ে গেল। এই জিনিসটা কিন্তু এবার ক্লিয়ার হবে, কাজে অগ্রগতি আসবে। হওয়া কাজ যেটা পণ্ড হয়ে যাচ্ছিল সেইগুলো কিন্তু এবার হয়ে যাবে। যারা বিদেশে যেতে চাইছিলেন এখনও কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপর সময়টা কিন্তু শুধরবে। তো মোটামুটি বলে দেওয়া গেল ফেব্রুয়ারি কেমন যেতে পারে তার একটা আগাম আভাস। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।